তাবুক যুদ্ধের ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশগ্রহণের জন্য মুসলমানদের আহ্বান জানালেন, তখন সবাই প্রস্তুতি নিতে শুরু করলেন। যুদ্ধ ছিল কঠিন, ভীষণ গরমের দিন, দূরবর্তী পথ, প্রচণ্ড কষ্টের সময়। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, যিনি বদর ও উহুদের মতো অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তখন তিনি দেরি করতে করতে কোনো প্রস্তুতি নিতে পারেননি। তার মন সব সময় তাল বাহানা করছিল, কাল থেকে শুরু করব, কাল থেকে প্রস্তুতি নিব। এভাবে এভাবে বিলম্ব করতে করতে শেষ পর্যন্ত তিনি রওনা দিতে পারলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষে মদিনায় ফিরে এলে যারা যুদ্ধ থেকে পিছিয়ে ছিল তারা নানা অজুহাত দেখালো, কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা কিছুই গোপন করলেন না। তিনি সত্য স্বীকার করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো ওজর নেই, অলসতা আর তালবাহানার কারণে আমি অংশগ্রহণ করতে পারিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে তার সত্যবাদিতা গ্রহণ করলেন, কিন্তু নির্দেশ দিলেন যে আল্লাহর ফয়সালা না আসা পর্যন্ত কাব ও তার দুই সঙ্গী হিলাল ইবনে উমাইয়া ও মুরারা ইবনে রাবি এর সাথে কেউ কথা বলবে না। পুরো মদিনার শহর তাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। এমনকি কাব রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী পর্যন্ত আলাদা করে দেওয়া হলো। 40 দিন পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের স্ত্রীদেরও পৃথক থাকার নির্দেশ দিলেন। 50 দিন এভাবে কষ্টকর সময় অতিবাহিত হলো। অবশেষে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করলেন যে কাব ইবনে মালিক ও তার দুই সঙ্গীর তওবা কবুল করা হয়েছে। আল্লাহ তাআলা বললেন, আর তিনজনের ব্যাপারে ক্ষমা করা হলো যারা পিছিয়ে ছিল, যতক্ষণ না পৃথিবী তাদের জন্য সংকীর্ণ হয়ে পড়ল এবং তাদের অন্তরও তন্ময় হয়ে গেল, সংকীর্ণ হয়ে গেল। তারা বুঝল যে আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয় নেই। তখন আল্লাহ তাদের তওবা কবুল করলেন, যাতে তারা তওবা করে। নিশ্চয়ই আল্লাহই তওবা কবুলকারী, পরম দয়ালু।